ভয়ঙ্কর সমুদ্রের মধ্যে এক জাতি থাকে, যারা কিনা পানির মধ্যে বসবাস করে, পানির নিচে নিঃশ্বাস নিয়ে থাকে। এই জাতির নাম হচ্ছে পাচাও। হাজার হাজার বছর ধরে তারা পানির উপরে বসবাস করে আসছে এবং তাদের জীবন পুরোপুরি সমুদ্রের মধ্যেই কাটে। আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনি পানির নিচে কতক্ষণ নিঃশ্বাস ধরে রাখতে পারবেন? 20 সেকেন্ড, 30 সেকেন্ড কিংবা সর্বোচ্চ 2 মিনিট। কিন্তু পাচাওরা পানির নিচে 30 মিনিট পর্যন্ত নিঃশ্বাস ধরে রাখতে পারে, তাও আবার কোনো অক্সিজেন বা সিলিন্ডার ছাড়াই। বিজ্ঞানীরা এখনো তাদের এই আশ্চর্য ক্ষমতা পুরোপুরি ব্যাখ্যা করতে পারেনি, তবে এটা নিশ্চিত তাদের শরীরে এক বিশেষ জিনের উপস্থিতি আছে যা তাদের এই অসাধারণ ক্ষমতা প্রদান করে। পাচাউরা সমুদ্র পৃষ্ঠে এবং নৌকায় জীবন কাটায়। তাদের জীবন একদম বিচ্ছিন্ন, যেখানে সমুদ্র ছাড়া কিছুই নেই। ফিলিপাইন, ইন্দোনেশিয়া এবং মালয়েশিয়ার কিছু অংশে তাদের বসবাস, তবে তাদের আবাসস্থল সবসময় সমুদ্রের আশেপাশেই থাকে। তাদের ঘর বানানো হয় সমুদ্রের উপরে ভাসমান নৌকায়, যেগুলোর নাম লোপালোপা। এটা তাদের ঐতিহ্যবাহী কাঠের নৌকা, যা তাদের জীবনের অপরিহার্য অংশ। তাদের কাছে স্থলভাগের জীবন অচেনা এবং তারা যেন ভাবতেই পারে না পৃথিবীর স্থলভাগে মানুষ বসবাস করতে পারে। তাদের জীবন সমুদ্রের সাথে মিশে গেছে, যেন তারা সমুদ্রেই তাদের অস্তিত্ব খুঁজে পায়। তবে পাচাউরা মাছ শিকার করতে এক অসাধারণ দক্ষতা অর্জন করেছে। তারা বর্ষা, বাঁশের হাতিয়ার এবং কাঠের তৈরি ঐতিহ্যবাহী নৌকা ব্যবহার করে মাছ শিকার করে। তাদের মাছ শিকার করার কৌশল এতটাই সুনিপুণ যে তারা পানির নিচে নিঃশ্বাস ধরে রেখেও প্রায় 70 মিটার গভীরে ডুব দিয়ে মাছ শিকার করতে পারে। এমনকি তারা কোনো আধুনিক ডাইভিং গিয়ারও ব্যবহার করে না, বরং তাদের শ্বাস প্রশ্বাসের দক্ষতা পানির নিচে ডুব দেওয়ার এই অসাধারণ ক্ষমতাই দেয়। বছরের পর বছর ধরে তারা এই ক্ষমতা অর্জন করেছে, যা এখন পারিবারিক এবং সামাজিক জীবনযাত্রার গুরুত্বপূর্ণ অংশ হয়ে দাঁড়িয়েছে, যেন বংশ পরম্পরায় তারা এই ক্ষমতা অর্জন করেছে। তবে সবচেয়ে মজার ব্যাপার হলো, পাচাওরা শুধুমাত্র সমুদ্রের সাথে সম্পৃক্ত না, তারা তাদের ধর্মীয় আচার অনুষ্ঠানে সমুদ্রকে অন্তর্ভুক্ত করেছে। তারা মূলত সুন্নি মুসলমান। তাদের ধর্মীয় উৎসবগুলোতে সমুদ্রের দেব দেবতার প্রতি শ্রদ্ধা জানাতে বিশেষ নৃত্য, বিশেষ রীতিনীতি পালন করে থাকে তারা, যদিও এটা সুন্নি মুসলমানদের রীতিনীতির সাথে মেলে না। তবে তাদের সমুদ্রের সাথে গভীর সম্পর্ক থাকার কারণে এই ঐতিহ্যগত রীতির অনুসরণ করে আসছে। সমুদ্রের সাথে তারা তাদের প্রার্থনা, ধর্মীয় উৎসব এবং অন্যান্য আচার অনুষ্ঠানে যোগ দেয়। এটা তাদের সংস্কৃতির অঙ্গ, যেটা তারা হাজার বছর ধরে পালন করে আসছে, যা বর্তমানেও চালু রয়েছে। মজার ব্যাপার হলো, পাচাউরা একসময় ছিল ভয়ঙ্কর জলদস্যু, যারা সমুদ্রের মধ্যে বিভিন্ন জাহাজ হামলা করত এবং মুক্তিপণ দাবি করত। কিন্তু সময়ের সাথে সাথে তারা মুক্ত জীবন বেছে নিয়েছে। তাদের এই পরিবর্তনকে প্রশংসনীয় বলা যেতে পারে, কারণ তারা এখন দক্ষ নাবিক এবং যাযাবর জেলে হিসেবে পরিচিত। জলদস্যু থেকে সামুদ্রিক জিপসি, এ যেন এক চমকপ্রদ পরিবর্তন। তাদের বসতি ছিল ভাসমান, যা তারা আজও রক্ষা করে যাচ্ছে। মালয়েশিয়া এবং ফিলিপাইনের কিছু দ্বীপপুঞ্জে তারা তাদের ঐতিহ্য এখনও অনুসরণ করে। তারা মাছ শিকার করে এবং নিজেরাই জীবন ধারণ করে। তারা আগের জলদস্যু জীবন বাদ দিয়ে এখন শান্তিপূর্ণ জীবনযাপন করছে। তারা মাছ শিকার করার পর তারা নিজেরাই তা বিক্রি করে। মাছ ধরার পর তারা মাছের দাম একে অপরের সাথে আলোচনা করে ঠিক করে। মাছ বিক্রি করা তাদের কাছে শুধু একটা কাজই না, এই যেন তাদের কাছে একটা সামাজিক মিলন মেলা, যেখানে সবাই একে অপরকে সম্মান করে কাজ করে। এমনকি প্রযুক্তি ব্যবহার করেও মাছের দাম এখন নির্ণয় করা হয়। তবু ঐতিহ্য এবং আধুনিকতার মিশ্রণে তাদের বাজার চলছে। ফিলিপাইনের সুরু দ্বীপপুঞ্জে পাচাউদের বসতি এক চমৎকার ভাসমান শহর তৈরি করেছে, যেটা দক্ষিণের ভেনিস নামে পরিচিত। এখানে সমুদ্রের উপর ভাসমান বাড়ি এবং চারপাশে নৌকা, এই শহরটি এক অনন্য দৃশ্য উপস্থাপন করে।